জান্নাতে যেতে হলে কি শুধু নামাজি যথেষ্ট জান্নাতে যেতে হলে শুধু নামাজে যথেষ্ট এটা কেউ বলবে না দুনিয়ার কেউ বলেনি জান্নাতে যেতে হলে প্রথম যে জিনিসটা অবশ্যই লাগবে সেটা হচ্ছে অবশ্যই তাওহিদ লাগবে তাওহিদ হচ্ছে কি কালিমতুল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া হক কোনো নেই আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই এটা বুঝতে হবে আপনাকে এটা মনে মনে ধারণ করতে হবে এক দ্বিতীয়ত এই কালেমা লাই লাই দুটি দুটি রোপণ আছে কোনো ইলাহ নেই একমাত্র আল্লাহ কোনো ইলাহ নেই একটা অংশ একমাত্র আল্লাহ দুইটা অংশ আছে এটাকে যথাযথ বিশ্বাস করতে হবে বুঝতে হবে যে এটা তারা কি ছাড়া আর কেউ কেউ ইলাহ হতে পারবে না নিশ্চিত করে দিলেন ইহ বলে যত আবাদত আল্লা নির্ধারণ করে দিলেন এটা আপনাকে বুঝতে হবে এরপরে আহ লাইল ইহার শর্তগুলোকে যথাযথভাবে আপনাকে বাস্তবায়ন করতে হবে যথাযথ যথাযথ বাস্তবায়ন করতে হবে লাইলের শর্তগুলো যতক্ষণ পর্যন্ত আপনি বাস্তবায়ন না করবেন ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু বুঝেন নাই যে লাইল ইলাহ কী জিনিস তো এই লাইলের শর্তগুলো কি একিন আছে কবুল আছে এখলাস আছে তারপরে কিয়াদ আছে আর তো এগুলো সবই আরবি টার্ম আপনি এটাকে দেখে নেবেন বিভিন্ন বইতে স্পষ্ট আছে আলহামদুলিল্লাহ সেগুলো জেনে নেবেন তো এই অর্থাৎ আল্লাহর তাল্লাহ যে আপনার যে এই কালেমাটা বলেছেন এটা অবশ্যই একলার সাথে বলতে হবে এটার দাবি মনে প্রাণে গ্রহণ করতে হবে এটাকে মেনে নিতে হবে এবং এটার প্রতি নিজেকে সমর্পণ করতে হবে এটার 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 অর্থ বুঝতে হবে ভালো করে অর্থটা বুঝতে হবে তো এইভাবে এই যে শর্তগুলো আশ্বগুলো যতটুকু জেনে নিতে হবে জানার পরে এটা প্রথম কাজ জানাতে যেতে হবে দ্বিতীয় কাজ হচ্ছে যেটা ইসলামের অংশ যেটা আমরা বলি সলাপ সলাপ লাগবেই সালাত না হলে জানাতে যেতে পারবে না যেভাবে সালাত ত্যাগ করেছে সে জান সে লাইলার অর্থকে ত্যাগ করেছে লাইলার দাবি করছে যে সে মেনে নেওয়ার অর্থ হচ্ছে সালাত পড়বে সে সলাদ যে পড়ে নেয় সে অর্থ সঠিকভাবে মেনে নেয় নেই এই জন্য সালাত পড়তে হবে এরপরে জান্নাতে যাওয়ার জন্য এই দুইটি কাজ হয়ে গেলে এরপরে দেখতে হবে তারপর আল্লাহ তালা কী ফরজ করেছে আর কোনটা হারাম করেছে অন্যান্য জিনিস যেমন অনেক সময় তার উপর জাকাত ফরজ হয় না কারণ সে তার সম্পদ নাই হজ ফরাজার সম্পদ নাই আবার রমজান মাস আসার আগ পর্যন্ত তার কিছু ফরজ হচ্ছে রমজান মাস আসলে শুধুমাত্র রাখতে হবে যদি অসুস্থ হয় শ্রম না রাখলেও অথবা সফর থাকলে অন্য সময় রাখতে পারবে হ্যাঁ তো আর এমন অসুখ হলে যে অসুখে সে আবার ভালো হয়ে যাবে তখন আবার সেটাকে রাখতে হবে কাজা করতে পারবে কিন্তু সলাত এমন একটা এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই এই জন্য সলাদটা গুরুত্বের সাথে নিতে হবে আর হারার হালাল হারা মেনে চলতে হবে হালাল হারাম মেনে চলতে হবে কোরআন কারিমে আল্লাহ তালা যেটা হালাল করেছেন এটা হালাল কোরআন মুসিন্নথাতে এটা হালাল হিসেবে নিতে হবে আর যেটা হারাম করেছেন হারাম হিসেবে নিতে হবে এগুলি করলে ইনশাল্লাহ একজন মানুষ জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যায় অর্থাৎ কোনো রকমের শিরিক করা যাবে না কোনো বেদাহাত করা যাবে না কোনো সরিয়ে বিরোধী কাজ করা যাবে না তো ইনশাল্লাহ জানাতে যেতে পারবেন যথেষ্ট কথাটা এত সহজে বলে দিলেন আপনি নামাজে যথেষ্ট এটা কেউ বলে নেই শুধু নামাজ পড়লেই জানাতে যেতে পারেন কথা ঠিক না পরে নামাজের সাথে প্রথম হচ্ছে কালিমা যথাযথ অর্থ বোঝা এবং সেটা মানা তারপর হচ্ছে কালিমা তারপর হচ্ছে সালাদ সালাতের পরে এ অন্যান্য হকুক যথাযথভাবে আদায় করতে হবে আল্লাহ বন্ধ রাখার উপরে আশা করি বুঝছেন বিষয়টা